সকাল হতে এখনও অনেকটাই দেরি আছে আর আমি রেডি হচ্ছি। আর কী কারণে রেডি হচ্ছি আর কোথায় যাচ্ছি সবটাই জানতে পারবে, তো ভিডিওটা না টেনে দেখতে থাকো। আর দেখো বাইরে এখন ঘুটঘুটে অন্ধকার, আর দূরে দেখতে পাচ্ছ ওই জানলায় আলো জ্বলছে, ওরাও যাবে আমাদের সঙ্গে, তাই যে যার ঘরে তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। আর আজকে রাতের আকাশটা এতটাই সুন্দর লাগছে, আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে। তো আমিও ঘরের কাজ কমপ্লিট করে দিয়ে তারপরে চা বসিয়ে দিলাম, আর এই ফাঁকে আমি শাড়িটাকেও চেঞ্জ করে নিয়েছি। তারপরে চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর প্রায় পনেরো মিনিটের মতো দেরি হয়ে গেছে, কারণ আমরা প্রায় কুড়ি পঁচিশ জন লোক একসঙ্গে যাব, আর সবাই একসঙ্গে যেতে হলে একটু দেরি হয়ে যায় সবাই এক জায়গা হতে গিয়ে। আর বাসে করে যা যেতে হবে স্টেশনে, ট্রেন ধরার ব্যাপার আছে। আর আমাদের বাড়ির থেকে স্টেশনে যেতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। আর বাসে আমরা কুড়ি পঁচিশ জন যে ছিলাম সবাই আমাদের নিজেদের পরিচিত, আর দু একজন হয়তো অপরিচিত ছিল। সেই জন্য কন্ট্রাক্ট দাদা কন্ডাক্টর দাদাকে বলেছিলাম যে একটু কম ভাড়া নিতে, তো শেষমেশ উনি ভাড়াটা একটু কমই নিয়েছিল। তা স্টেশনে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে আছি, ট্রেনে অপেক্ষা করছি। আর সাংবাদিকরা এসে আমাদের সাথে কিছু কথাবার্তা বললো, আমরা একুশে জুলাই যাব সেই সম্বন্ধে কিছু কথাবার্তা তাদের সাথে হলো। তারপরে আমরা নিজেরাও কিছু ফটো ফটো তুললাম। তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, আর ট্রেনটার মধ্যে এতটাই ভিড় ছিল, আমার তো উঠতে গিয়ে খুব ভয়ই লাগছিল। তা যাই হোক কষ্ট মষ্টে উঠলাম, কিন্তু বসার জায়গা আর পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছি। তারপরে পৌঁছালাম হাওড়া স্টেশনে। আর যেহেতু তারপরের দিন শ্রাবণ মাসে প্রথম সোমবার ছিল, তাই অনেকটাই ভিড় ছিল। বাবার মাথায় জল ঢালার ভক্তদের খুবই ভিড় ছিল। তো সেখানে হাওড়া স্টেশন থেকে চলে গেলাম আমরা পুরো ধর্মতলায়, যেখানে একুশে জুলাই মিটিংটা হচ্ছিল সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে চলে গেলাম বেলুড় মঠে। সেখানে গিয়ে কী কী করলাম সেই ভিডিওটা আমরা পরের ভিডিওতে তোমাকে তোমাদের দিয়ে দেবো। আর এখন প্রায় সাড়ে ছটা বাজে, আর চলে এসেছি স্টেশনে, দুর্গাপুর স্টেশনে। সেখানে এসে সবাই মিলে স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে চায়ের দোকানে চা খেলাম, তারপরে বাসে উঠলাম। বাসে উঠতে গিয়ে আবার টোটোতে করে বাড়ি চলে এলাম। তো চলো ভিডিওটা এখানে রাখলাম, সবাই ভালো থেকো।